উনিশশো সাতাত্তর সালের বিশে আগস্ট যাত্রা শুরু করেছিল ভয়েজার টু। গত পাঁচ দশক ধরে মানুষের এই স্বপ্নযান ভেসে চলেছে ভিনগ্রহীদের কাছে মানুষের খবর পৌঁছে দেবে বলে। বেশ কয়েক বছর হলো সে রয়েছে ইন্টারস্টেলার স্পেসে, অর্থাৎ সূর্যের চৌহদ্দির বাইরে। ছত্রিশ বছর আগে নেপচুনের একটি ছবি তুলেছিল ভয়েজার টু। গত বছর যা প্রকাশ্যে এনেছে নাসা, সেই ছবি ঘিরে বিস্ময় আজও অব্যাহত। কিন্তু কেন এই ছবি স্পেশাল? সেই প্রথম নেপচুনের এমন ক্লোজ আপ ছবি তোলা সম্ভব হয়েছিল। উনিশশো উননব্বই সালের পঁচিশে আগস্ট ভয়েজার টু ছিল পৃথিবী থেকে চার দশমিক সাত বিলিয়ন, অর্থাৎ চারশো সত্তর কোটি কিলোমিটার দূরে। ফলে নেপচুন ছিল একেবারেই কাছে। ছবিতে তাকে অতিকায় দেখিয়েছে। পাশেই দৃশ্যমান ছিল নেপচুনের বৃহত্তম উপগ্রহ ট্রাইটন। এই ছবি তোলার পরেই কমে আসা পাওয়ার সাপ্লাইকে নিয়ন্ত্রণ করার উদ্দেশ্যে ভয়েজার টু এর অপটিক্যাল ক্যামেরা বরাবরের জন্য বন্ধ করে দেওয়া হয়। তার তোলা শেষ ছবিটি বিজ্ঞানীদের চমকিত করে রেখেছে। উল্লেখ্য, ভয়েজার টু এ রয়েছে একখণ্ড ইউরেনিয়াম, যার ভিতরে অবস্থিত তেজস্ক্রিয় ঘড়ি, যে ঘড়ি দেখলে যানটির উৎক্ষেপণের সময় জানা যাবে। রয়েছে সোনার রেকর্ড। বারো ইঞ্চির ওই রেকর্ডগুলিতে রয়েছে সৌরজগতের মানচিত্র, রয়েছে সারা বিশ্বের সুরের নমুনা, যেমন বিটোফেন থেকে মোজার্ট। মানুষের পাঁচ হাজার বছরের সাংস্কৃতিক অভিযান, রয়েছে তিমির ডাক, পাখির ডাক এবং আরও কত জন্তু জানোয়ারের ডাক। এদের বলা যেতে পারে টাইম ক্যাপসুল, অর্থাৎ এক কথায় মানুষের ইতিহাস, চেতনা, দর্শনের এক সমষ্টি, যা অন্য কোনো জগতের জীবদের সংস্পর্শে এলে তারা জানতে পারবে আমাদের কথা। চিরদিন কাহারও সমান নাহি যায়, ভয়েজারেরও থাকবে না। এই বছরের পর আর বিজ্ঞানের তথ্য সে সংগ্রহ করতে পারবে না। ভয়েজার ওয়ান ও টু দুই যানেরই পাওয়ার ব্যাঙ্ক থেমে যাবে। তবে তাদের সংগৃহীত তথ্য এর পরও জমা হতে থাকবে পৃথিবীর রিসিভারে। মোটামুটি দু হাজার ছত্রিশ সালের মধ্যেই আর ডিপ স্পেস নেটওয়ার্কের বাইরে চলে যাবে তারা। তবে এর পরেও ভেসে চলবে অন্তরিক্ষে, কিন্তু আমরা খবরাখবর পাবো না এবং জানতেও পারবো না কোন অঞ্চল দিয়ে সে এগিয়ে চলেছে। বন্ধুরা, ভয়েজার টু নিয়ে ছিল একটা তথ্যমূলক ভিডিও। আর এই আগস্ট সেপ্টেম্বর মাসটা কিন্তু ভয়েজারময় মাস। কেন? তার কারণ উনিশশো সাতাত্তরের বিশে আগস্ট যেরকম ভয়েজার টু লঞ্চ হয়েছিল, সেরকমই পাঁচই সেপ্টেম্বর ঠিক সেই বছরেই পনেরো দিন বাদে লঞ্চ হয়েছিল ভয়েজার ওয়ান। এই নিয়ে লাইভ ট্র্যাকিং করে গত একটি ভিডিওতে দেখিয়েছি। এই ভিডিও আপাতত এইটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। টাটা।